খেলার দুনিয়ার তথ্য বিশ্লেষণ আপডেট নিয়ে GD Sports প্রতিদিনের আয়োজন স্পোর্টস I. Sports I আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো আয়োজন শুরু করছি। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তাসপিয়া তাবাসসুম। লিংকডইন প্রোফাইলে লেখা পরিচিতিটা প্রথমে ধাঁধা লাগতে পারে। মাধ্যমিক স্তরে গণিত শিক্ষক এবং জাতীয় প্যানেলে ক্রিকেট আম্পায়ার, এই দুই বিপরীত জগৎকে যিনি এক করে দিয়েছেন তিনি হলেন অস্ট্রেলিয়ার স্যাম নাগাইস্কি। ৪৬ বছর বয়সী এই ব্যক্তির টেস্ট ক্রিকেটে আম্পায়ার হিসেবে অভিষেক হলো। ২০১২ সাল পর্যন্ত তাসমানিয়ার বিখ্যাত হানসি স্কুলে গণিত শিক্ষকতা করেছেন নাগাইস্কি। ক্লাসরুমে যিনি বোর্ডের অঙ্ক কষাতেন, এখন ২২ গজে তিনি কষছেন নো আর আউটের নির্ভুল সিদ্ধান্ত। এই দুই পেশার মধ্যে তিনি এক অদ্ভুত সমন্বয় ঘটিয়েছেন, যার প্রমাণ তার সমৃদ্ধ আম্পায়ারিং ক্যারিয়ার। ছোটবেলায় অন্য ১০ জনের মতো নাগাইস্কিও হতে চেয়েছিলেন ক্রিকেটার। অলরাউন্ডার হিসেবে তাসমানিয়ান প্রিমিয়ার ক্রিকেটেও খেলেছেন। কিন্তু ১৮ বছর বয়সে পাওয়া চোট তার সেই স্বপ্ন থামিয়ে দেয়। এক বছর মাঠের বাইরে থাকার পর পরীক্ষামূলকভাবে আম্পায়ারিং শুরু করেন। দীর্ঘ ২ দশকের বেশি সময় ধরে ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেটে তার আম্পায়ারিং অভিজ্ঞতা। ধাপে ধাপে জাতীয় প্যানেল থেকে আন্তর্জাতিক প্যানেলে উঠে আসার এই গল্পটি কেবল একজন পেশাজীবীর নয়, বরং একজন মানুষের নতুন পছন্দের পথে গিয়ে তাতে শ্রেষ্ঠত্ব অর্জনের এক দারুণ উদাহরণ। সিলেটে তার টেস্টে অভিষেক তাই শুধু ব্যক্তিগত মাইলফলক নয়, সেরা প্রাপ্তিও বটে। তিনি নিজে স্বীকার করেছেন, প্রায় ৫ বছর পর বুঝলাম আমার আসল টানটা আম্পায়ারিংয়ের দিকে। সত্যি বলতে আমি খেলোয়াড় হিসেবে যতটা ভালো, তার চেয়েও ভালো আম্পায়ার। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন GD Sports.